আগলে কেউ রাখেনি, কেউ রাখেও না। ভালোবাসি সবাই বলে, শেষ অবধি সবাই থাকে না। হ্যাঁ ঠিক, এখনকার ভালোবাসাগুলো এই রকমই হয়ে গেছে। প্রথম প্রথম সবাই ভালোবাসি ভালোবাসি বলে পাগল করে দেয়, তারপর তুমি যখন তাকে ভালোবেসে ফেলবে, মায়া জড়িয়ে শেষ পর্যন্ত সে তোমাকে ছেড়ে চলে যাবে। এখনকার দিনের ভালোবাসাগুলো এই রকমই হয়েছে। তাই তো এখন ভালোবাসার প্রতি মানুষের বিশ্বাস উঠে গেছে। আর বিশ্বাস যেখানে থাকে না, সেখানে ভালোবাসাটাও শেষ পর্যন্ত আর টিকে থাকে না। তাই মনে হয় ভালো থাকার জন্য কষ্ট করে আর সেই সম্পর্ক টিকিয়ে না রেখে ভালো থাকার জন্য সেখান থেকে বেরিয়ে আসাই শ্রেয়। যদি তোমাকে সে সত্যিকারের ভালোবাসে, তাহলে সে তোমাকে কখনোই কষ্ট দেবে না। তাই যেখানে কষ্ট আছে সেই সম্পর্ক থেকে বেরিয়ে আসাই শ্রেয়।